Good morning everyone, welcome to our channel Riya and Raja's vlog 2। তো অনেক দিন বাদে তোমাদের সাথে ভিডিও করতে আসলাম, তোমাদের সাথে আড্ডা দিতে আসলাম। তো তোমরা ভাবছো এতদিন আমি কেন তোমাদের ভিডিও শেয়ার করিনি। তো এতদিন আমি প্রেগনেন্সিতে ছিলাম। তো প্রেগনেন্সির টাইমে আমাদের নিয়ম আছে ভিডিও ছবি সব করতে নেই, তো আমি ওই জন্য ভিডিও করিনি। আর শরীরটাও একটু খারাপ ছিল, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো আমার 23 তারিখ ডেট ছিল মানে ডেলিভারির, কিন্তু 24 তারিখ আমার ডেলিভারি হবে। তো ডেট দিয়েছে ডাক্তার 24 তারিখে। তো আজকে 24 তারিখ, তো আজকে আমার ডেলিভারি হবে। খুব ভয় লাগছে। এখন ভোরবেলা উঠে গেছি, সকাল সকাল ডাক্তার যেতে বলেছে। তো আমার ডেলিভারি টাইম দিয়েছে 12টা 12:30, তো আমি 10টার সময় চলে যাব। তো তোমরা সবাই প্রে করো আমি যেন খুব সুস্থ থাকি, আর আমার যে বেবি হবে সেও যেন সুস্থ থাকে। তো তোমরা এটাই প্রে করো। তো সকালবেলায় চা খেয়ে নিয়েছি, চা আর বিস্কিট খেয়েছি। ডাক্তার এর বেশি কিছু খেতে বারণ করেছে, তো চা আর বিস্কিট খেয়ে যাব নার্সিংহোমে। তো আমার বাড়ির লোকও সব রেডি আছে। তো জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, বিছানা ফিছানা সব গোছানো আছে। তো সব গুছিয়ে টুছিয়ে এখন বেরোবো, একটু পরেই বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কোন নার্সিংহোমে আমি অ্যাডমিট হব আর কোথায় অ্যাডমিট হব, তোমাদের সব কিছুই শেয়ার করব, যতটা পারবো শেয়ার করব। তো নার্সিংহোমের ভেতরে হয়তো ভিডিও করতে পারবো না, ওখানে ফোন অ্যালাউ নেই। তো আমার হাজবেন্ড তোমাদের যতটা পারবে শেয়ার করে দেখাবে। এমনিতেই একটা টেনশানে আছি, বাড়ির সবাই টেনশানে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আমরা নার্সিংহোমে চলে এসেছি, আর রাজা দেখো এখানে টাকা পয়সার ব্যাপারে কথা বলছে রিসেপশানে।
ব্যাগ ভরে গেছে, ফেটে যাবে।
ভয় লাগছে? ভয় পাবে না, কিছু হবে না।
মাসি ব্যাগটা ভরে গেছে, ফেটে যাবে।
এই ব্যাগও ভর্তি হয়ে আছে, 103 নম্বর বেডে। ভয় পাবে না, বুঝেছো?
পাম্পটা চালিয়ে দিস.
26 তারিখে আমার কথা ছিল। চা খাচ্ছি।
এই নার্সিংহোমে এই যে এখানে ওটি, এখানে হচ্ছে অপারেশন। আমরা সব এখানে রয়েছি, মেডিটেক সেন্টার, একদম জিটি রোডের পাশেই। এখানে আমাদের অপারেশন হচ্ছে। আমরা সবাই বসে আছি গভীর আগ্রহে কখন হবে। এই যে আমার মা, শ্বশুর শাশুড়ি সব বসে আছে, কখন হবে সেটা জানার জন্য আমরা বসে আছি। আমার তো খুব টেনশন হচ্ছে, কারণ আমার ওয়াইফ প্রচুর, মানে কি বলবো, প্রচুর ভয় পায় টেনশন। তাও যা যা দেখলাম ওটাতে নিয়ে যাওয়ার সময় ওকে, ওর মুখে একটু হাসি দেখে একটু খুশি হলাম। দেখি তোমরা একটু বলো যেন সব ঠিকঠাক হয়।
তুমি সুস্থ তো? অসুস্থই হয়ে গেছে প্রায়। আমার বেবি ওইখানে আছে, ওইখানে আমার বেবি আছে। না দেখাবো কেন? আমার বেবি আছে এখানে, ওই যে নড়ছে, কি নড়ছে হাত ফাত দিয়ে। কি ওকে কি সুন্দর জামাটা পরিয়েছে। আর র্যাশ ফ্যাশ হয়নি তো? জন্ম টিকা দেবে কবে বললো? ছুটি হওয়ার আগের দিন। আমাদের বাচ্চাকে রেখেছে কাছের ঘরে, কারণ ওর খুব ঠান্ডা লাগছে। এই দেখো, এই যে,
এই যে এই যে এই যে
এই যে ধরো,
বাবালে বাবালে বাবালে।
এটাকে বাচ্চা গিফট দিয়েছে আমার।
আমার প্রিন্সেস কই, প্রিন্সেস কই, প্রিন্সেস, আমার প্রিন্সেস, ও ও ও ও প্রিন্সেস, না না।
যাচ্ছে, ওকে কিচ্ছু ইয়ে করছে না। যাও ঘরে যাও, তুমি ঘরে যাও।
যাও যাও যাও।
এই তুমি ঘরে যাও তো আগে,
এগুলো কোথায় রাখবো?
তুমি ঘরে যাও, ঘর দিয়ে যাবে, যাও। তুমি এখানে মাথা ঠেকে যাবে, ঘর দিয়ে যাও, কিচ্ছু খুলবে না, যাও।
কিচ্ছু খুলবে না, যাও না।
তুমি যাও তো আগে, আগে মানুষ তারপর সব কিছু, যাও। আরে মানুষ ইয়ে করছে এবার। সব যত সব মানুষ, আগে বাচ্চাকে দেখতে হয়, এ কোনো ইয়ে করে না।
এই তো এই তো এই তো এই তো আমার সোনা কই, আমার দিদুন কই? না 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 না, ও দুধ খুঁজছে। ও মা দুধ খুঁজছে।
হ্যাঁ, আরে খেতে দেয়নি তো ওকে।
এই তো এই তো এই তো
কাঁদে না, কাঁদে না, কাঁদে না। দে নাইটি দে। তুমি তাড়াতাড়ি নাইটিটা পরে আসো, তুমি তাড়াতাড়ি নাইটিটা পরে আসো।
এই দেখ, এই দেখ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দুধ খুঁজছে।
বলছি এই নাকটা।